আমি এখন দাঁড়িয়ে আছি ইদ্রাকপুর কেল্লা বা ইদ্রাকপুর দুর্গের সামনে। এটি মুন্সীগঞ্জ জেলার শহরে অবস্থিত। এই কেল্লা দেখার জন্য আমার এখানে আসা। চলেন আমরা ভিতরে যাই। ভেতরে আসার পর প্রথমেই চোখে পড়ল ফুলের বাগান। ফুলগুলো ধরে দেখলাম, নানা রঙের ফুলের সমারোহ আমাকে মুগ্ধ করলো। ইদ্রাকপুর কেল্লার ভিতরে যে পুকুরটা আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, এই পুকুরটার কারণেই ইদ্রাকপুর কেল্লার যে সৌন্দর্য বৃদ্ধি পাইছে। পুকুরটা অনেক বড়, দুপাশে ঘাটলা আছে। আর ওই সামনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, এটা মূল যে গোল চত্বর, এটা উপরে ওঠা হয়। আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছি, এটা এটা হলো একটা একসময় জেলখানা ছিল। মুন্সিগঞ্জেই জেলার যে মেন জেলখানা এটা ছিল, এটা বর্তমানে আর নাই। তবে এই কেল্লার ভিতরে আপনার পুরান যেই কেল্লার যে ঐতিহ্য, এটা আমরা দেখতে পাই। এটা যখন একসময় জেলখানা ছিল, আর এখন বর্তমানে জেলখানার পরিবর্তে এই জায়গাটা ইদ্রাকপুর দুর্গ জাদুঘর বানাইছে। এটার এই ইদ্রাকপুরের মধ্যে যে পুরান ঐতিহ্য পাওয়া গেছে, এটা নিয়ে একটা জাদুঘর তৈরি হয়েছে। প্রতিটা দেয়ালের মধ্যে ছিল মুন্সীগঞ্জ জেলার বা মুন্সীগঞ্জ জেলার বাহিরে বিভিন্ন জায়গার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ছবিগুলো টাঙানো। খুব সুন্দর সুন্দর ছবি এখানে আছে, বা পুরাতন যেই কৃতি এখানে পাওয়া গেছে, এখানে বা আশেপাশের জায়গাগুলোতে ছিল, সেই সব স্মৃতির যে ছবি দেয়ালে টাঙানো আছে। প্রত্যেকটা ছবি ঘুরে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে, সময় যাচ্ছে। এই বড় কক্ষটার পরেই আরেকটি কক্ষ আছে, এটা এই কক্ষেও আপনার ছবি আছে। বেশ বড় জাদুঘরটা, বেশ বড়। আমার পিছনে যে মাটির কলস দেখতে পাচ্ছেন, এই কলসগুলো এখানে থেকেই তোলা। এই খনন করেই, এই ছাদের যে অংশ খনন করে এখান থেকে পাইছে এগুলি। জাদুঘর থেকে বের হয়ে কেল্লার ভিতরের যেই পূর্ব পাশে বড় সিঁড়িটা আমরা দেখতে পেয়েছিলাম, এই সিঁড়িতে যাচ্ছি। উপরের দিকে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। সামনে অনেক ছেলে মেয়ে দেখা যায় যারা এখানে বসে প্রেম করতেছে। যে বড় গেটটা খুবই সুন্দর, খুবই পুরনো।
এই যে যে জায়গাটা দেখতেছি, এই জায়গাটা থেকেই আপনার খনন করার পরে এই যে মাটির যে কলস বা মাটির যে মূর্তি বলে এটা বাংলা ভাষায়, এটা পাইছি, ওইটাই জাদুঘরে আপনার রাখা হয়েছে। ইদ্রাকপুর কেল্লার পূর্ব দক্ষিণ পাশ দিয়ে একটা সিঁড়ি নামছে, সিঁড়িটা নিচে এবং পাশের দেয়ালগুলো দেখেন কত মোটা এবং পুরনো, খুব ভালো লাগতেছে আমার কাছে। নিচ দিয়ে যে সিঁড়িটা গেছে এটা দিয়ে নামতেছি। চমৎকার একটা সিঁড়ি। এই সিঁড়িতে বিকালবেলা যে মানুষ আসে এখানে বসে আড্ডা দেয়। আর এখানে মাঝে মাঝে বিভিন্ন নাটকের বা টেলিফিল্ম বা আপনার ইত্যাদিও হয়েছে, এখানে শুটিং এখানে হয়। আমার কাছে খুব ভালো লাগে এই সিঁড়িটা। এই যে যেই গুহাটা দেখতেছেন, গুহাটা আমি যাই একটু ভিতরে যাই। এই গুহাটা লোকমুখে একটা ইতিহাস আছে, সেটা হলো এই যে যে লালবাগ কেল্লাটা এটা করছে, ঢাকাতে যে লালবাগ কেল্লা ছিল আর এখানে যে ইদ্রাকপুর দুর্গ বা কেল্লা, এখান থেকে এই গুহার মাধ্যমে লালবাগ কেল্লা যাওয়া যেত। লোকমুখে এটা কথা আর কি, এটা আমরা বইয়ে পাই নাই, কিন্তু লোকে যারা পুরান লোক ছিল তারা আমাদের এটা বলছে যে এই এখান থেকেই আপনার লালবাগ কেল্লা যাওয়া যেত। কেল্লার ভিতরের অংশ ঘুরে শেষ করলাম, এখন বাইরে যাচ্ছি। বাইরের চারদিকে যে অংশগুলো আছে এগুলো দেখব। গেট দিয়ে বের হওয়ার পর আমরা পূর্ব দিকে হেঁটে গিয়ে পূর্বের যে বাইরের অংশটা আছে চারিদিকে দেয়াল করা সেটা দেখছি। ওই যে গোল যে বৃত্তটা দেখতে পাচ্ছি, একটু আগে এটার উপর দাঁড়িয়ে আপনাদের দেখাইছি, এটা বাইরের অংশ।